বিভিন্ন প্রজাতির ও রং বেরঙের সামুদ্রিক মাছ মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে অ্যাকোয়ারিয়ামে, আর তাদের পরম যত্নে খাবার খাওয়াচ্ছে ঐতিহ্যবাহী কোরিয়ান হ্যান্ডবক পরা ডুবুরিরা। নান্দনিক এই দৃশ্য দেখা গেছে সিওলের কোক্স অ্যাকোয়ারিয়ামে। সতেরোই ফেব্রুয়ারি লুনার নিউ ইয়ার উদযাপনকে কেন্দ্র করে মঙ্গলবার এক ব্যতিক্রমী আয়োজন করে কোক্স অ্যাকোয়ারিয়াম কর্তৃপক্ষ। ঐতিহ্যবাহী হ্যান্ডবক পরা অবস্থায় পানিতে ডুব দিয়ে এক অনন্য পরিবেশনার মাধ্যমে দর্শনার্থীদের মনোরঞ্জনের পাশাপাশি লুনার নিউ ইয়ারের শুভেচ্ছা জানান ডুবুরিরা। দু হাজার টন ওজনের এই জলাশয়ের ভেতরেই আয়োজন করা হয় ব্যতিক্রমধর্মী এই প্রদর্শনী, যেখানে সংকর মাছদের মৌচাক সহ বিভিন্ন খাবার খাওয়ান ডুবুরিরা। একই সাথে হাত নেড়ে দর্শকদের নতুন বছরের শুভেচ্ছা জানান তারা। এসব দৃশ্য রীতিমতো মুগ্ধ করে দর্শনার্থীদের। অনেকে আবার তার আদরের ছোট সোনামণিকেও সঙ্গে আনেন এই প্রদর্শনীতে। অনুষ্ঠানে আগত এক অতিথি জানান, প্রথমবারের মতো এমন প্রদর্শনী দেখে মা ও ছেলে দুজনেই খুব আনন্দিত।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ salt বে।
Welcome to Salt Bay.
설 명절 연휴 맞이해서 애기랑 밖에 바람 쐬고 싶어서 나와봤는데.
এছাড়া এই মাছ প্রদর্শনী সন্তানের মানসিক বিকাশের জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করেন এই নারী।
이 나이 또래에 이런 그 물고기나 보면 되게 정서에 좋대요. 그래서 같이 왔는데 애기들도 박수치고 즐기는 거 보니까.
চাইনিজ রাশিচক্রে দু হাজার ছাব্বিশ সালের লুনার নিউ ইয়ার শুরু হবে আগামী সতেরো ফেব্রুয়ারি। সাউথ কোরিয়া, চায়না এবং দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু অংশে পালিত হয় এই উৎসব। H M Ataullah, one international desk.